আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি খুলনার শিববাড়ি মোড়। আজকে আপনাদের শিববাড়ি মোড় হতে আমি দেখাবো জোড়াগেট পর্যন্ত। তো চলেন আমরা দেখে আসি শিববাড়ি থেকে জোড়াগেট পর্যন্ত। এটা হচ্ছে মূল শিববাড়ি মোড়, চমৎকার একটা জায়গা এটা। খুলনার মেইন যে পয়েন্ট অর্থাৎ মূল কেন্দ্র, অর্থাৎ আমার মনে হয় যে এটা হচ্ছে মাঝামাঝি যে পয়েন্টটা সেটা। আমরা এখান থেকে রওনা হলাম জোড়াগেটের দিকে। এখানে বেশ সুন্দর ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, শিল্প ব্যাংক ভবন বিল্ডিং। একটা সময় খুলনার সবচেয়ে সুন্দর এবং বড় বিল্ডিং ছিল, এখন আর সেটা নেই। এটা হচ্ছে বায়তুন নূর জামে মসজিদ। এটা হচ্ছে বাম পাশে যেটা দেখতেছেন বায়তুন নূর জামে মসজিদ। আর এই মসজিদের পাশেই যে এখান দিয়ে বিকেলবেলা সন্ধ্যার পরে ফাস্টফুডের জমজমাট বাজার বসে, স্বল্প দামে সুস্বাদু এবং মজাদার খাবার পাওয়া যায় এখানেই। আর এটা হচ্ছে নিউ মার্কেট, বাম পাশে দেখতে পাচ্ছেন নিউ মার্কেট। বেশ, আমরা এই সোজা গেলে হচ্ছে বয়রা হয়ে দৌলতপুর হয়ে আপনার শিরোমণি ফুলতলা পর্যন্ত, যশোর পর্যন্ত যাওয়া যাবে এদিক দিয়ে। তা আমরা ওদিকে যাব না, আমরা জোড়াগেট হয়ে ডান পাশে ঢুকবো, খালিশপুর হয়ে নতুন রাস্তা হয়ে বেরোবো। তা আজকে আপনাদেরকে আমি শুধু ওই জোড়াগেট পর্যন্ত দেখাবো, পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে আমি ওই খালিশপুর এলাকাটা দেখাবো ইনশাল্লাহ। আমরা জোড়াগেট এলাকায় চলে এসেছি। এই জোড়াগেটের যে একটা বিমান আছে, বিমানের মডেল আর কি, এটা ছোটোবেলায় আমাদের কাছে খুবই একটা আকর্ষণীয় জিনিস ছিল, কারণ এটাকে আমরা সত্যিকারে বিমান ভাবতাম। এখান দিয়ে যখন যেতাম মনে হতো যেন এটা সত্যিকারের একটা বিমান, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে এটা একটা মডেল, কোনো বিমান না। এই যে দেখেন, এই বিমানটা নিয়ে অনেক কৌতূহল ছিল ছোটোবেলায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।